ভারত সীমান্তে হুজ্জতির চেষ্টা করছে, আর নিজেদের দেশেই বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর বর্ডার গার্ড বাংলাদেশ বা বিজিবি সদস্যরা মার খেয়ে গেলেন বলে অভিযোগ উঠেছে। বাংলাদেশের সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী অভিযোগ উঠেছে যে মোষ কেড়ে নিতে রাজশাহীতে বিজিবির সদস্যদের উপরে হামলা চালানো হয়, মারধর করা হয় তাদের, তারপর দুটি মোষ ছিনিয়ে নেওয়া হয় বলে অভিযোগ উঠেছে। সেই ঘটনায় বারো জনের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। দুজন অভিযুক্ত আবার বিএনপি নেতার ছেলে বলে দাবি করা হয়েছে। আর সেই যাবতীয় ঘটনার সূত্রপাত হয় শনিবার বেলায়। ওই রিপোর্ট অনুযায়ী স্থানীয় বিএনপি মোহাম্মদ বাবলুর বিরুদ্ধে গরু ও মোষের পাচারের অভিযোগ উঠেছে। তারই মধ্যে বিজিবির কাছে খবর আসে যে এক ব্যক্তি বেআইনিভাবে দুটি মোষ রেখে দিয়েছেন। সেই খবর পেয়েই ওই ব্যক্তির বাড়িতে অভিযান চালায় বিজিবি। তার হদিশ না পেলেও দুটি মোষকে বাজেয়াপ্ত করা হয়। অভিযোগ উঠেছে, বিজিবির সদস্যরা যখন মোষ বাজেয়াপ্ত করে নিজেদের শিবিরের দিকে নিয়ে যাচ্ছিলেন, সেই সময় তাদের উপরে হামলা চালানো হয়। বিএনপির নেতাকর্মীরাই সেই হামলা চালিয়েছেন বলে অভিযোগ উঠেছে। ওই প্রতিবেদন অনুযায়ী অভিযোগ উঠেছে যে বিএনপির লোকজনদের কাছে লাঠি এবং দেশীয় অস্ত্র ছিল। বিজিবি সদস্যদের মারধর করেন তারা, মারেন চড়থাপ্পড়। এমনকি মোষ না ছাড়লে বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর সদস্যদের মেরে ফেলার হুমকি দেওয়া হয় বলেও অভিযোগ উঠেছে। তারপর বিজিবির সদস্যদের থেকে দুটি মোষ কেড়ে নিয়ে বিএনপির লোকজন পালিয়ে যান বলে অভিযোগ উঠেছে। ওই প্রতিবেদন অনুযায়ী সেই ঘটনায় ইতিমধ্যে মামলা রুজু করা হয়েছে। মোট বারো জনের বিরুদ্ধে দায়ের হয়েছে মামলা। তাদের বিরুদ্ধে সরকারি কাজে বাধা দেওয়ার অভিযোগ করা হয়েছে। তাদের খোঁজে তল্লাশি চলছে। সেই সঙ্গে যে দুটি মোষ নিয়ে পালিয়ে গিয়েছিলেন বিএনপির নেতাকর্মীরা, সেই দুটিরও সন্ধান চলছে। অভিযুক্তদের কবে ধরা হবে সেটা সময় বলবে। তবে এমন একটা সময় সেই ঘটনা ঘটেছে যখন ভারতীয় সীমান্তে হুজ্জতির চেষ্টা করছে বিজিবি। ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ নিজেদের ভূখণ্ডে বেড়া দিলেও সেই কাজে বিজিবি এসে বাধা দিচ্ছে বলে অভিযোগ উঠেছে, যা নিয়ে দুদেশের মধ্যে সংঘাতের পরিবেশ তৈরি হয়েছে। আর সেই সময় নিজেদের দেশের লোকের হাতেই বিজিবির সদস্যরা মার খেয়েছেন বলে অভিযোগ উঠেছে। আর তাদের মেরে মোষ নিয়েও পালানো হল বলে অভিযোগ তোলা হয়েছে।